আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই ও বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি Dawah by Tanvir ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা শিখব কিভাবে আমাদের জীবন এবং মৃত্যু নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব। আসুন আমরা সেই দোয়াটি শিখি। আল্লাহুম্মা আহইনি মা কানাতিল হায়াতু খায়রাল লি ওয়া তাওয়াফানি ইযা কানাতিল ওয়াফাতু খায়রাল লি। আবার বলছি, আল্লাহুম্মা আহইনি মা কানাতিল হায়াতু খায়রাল লি ওয়া তাওয়াফানি ইযা কানাতিল ওয়াফাতু খায়রাল লি। ইরশাদ হলো, হে আল্লাহ, যতদিন বেঁচে থাকা আমার জন্য কল্যাণকর ততদিন আমাকে বাঁচিয়ে রাখো, এবং যখন মৃত্যু আমার জন্য কল্যাণকর হয় তখন আমাকে মওত দিও। আবার বলছি, আল্লাহুম্মা আহইনি মা কানাতিল হায়াতু খায়রাল লি ওয়া তাওয়াফানি ইযা কানাতিল ওয়াফাতু খায়রাল লি। হে আল্লাহ, যতদিন বেঁচে থাকা আমার জন্য কল্যাণকর ততদিন আমাকে বাঁচিয়ে রাখো, এবং যখন মৃত্যু আমার জন্য কল্যাণকর হয় তখন আমাকে মওত দিও। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের জীবন মরণের কল্যাণের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই নেক হায়াত দান করুক প্রত্যাশা রেখে সবাইকে মোবারকবাদ জানিয়ে আমাদের Dawah by Tanvir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে সাথে থাকার জন্য অনুরোধ করে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।